হ্যালো, আসসালামু আলাইকুম। 28 তারিখ আমাদের আজকে সকালের প্রোগ্রাম হচ্ছে আমরা Phi Phi আইল্যান্ডে যাব। টোটাল 4টা আইল্যান্ড ক্যারি করব। সবগুলোর নাম আমার মুখস্থ নাই, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আজকে সারাদিন টোটাল 8 ঘন্টার একটা প্যাকেজে আমরা যাব, যেখানে সাথে ফুড ইনক্লুডেড, ট্রান্সপোর্ট ইনক্লুডেড। 7টা থেকে বেসিক্যালি আমাদের ট্যুরটা শুরু হবে এবং শেষ হবে হচ্ছে সন্ধ্যা বিকাল 4:30 থেকে 5টার মধ্যে। সো সবাই আমার সাথে থাকবেন আর নিত্য নতুন অ্যাডভেঞ্চারে আমার সাপোর্ট দিবেন। Thank you very much.
এখন সকাল 6:30 বাজে। হোটেলের রুম থেকে বের হয়ে রিসেপশনের দিকে যাচ্ছি। রুমের চাবিটা দিয়ে দিচ্ছি, চেক আউট করবো না, শুধু ট্যুরে যাচ্ছি, ফিরে আবার উঠতে হবে। আরেকটা জিনিস নিশ্চিত করতে হবে, হোটেলে ব্রেকফাস্ট কখন দিবে। ট্যুর অপারেটর সকাল 7টার মধ্যে এসে আমাকে পিক করবে, তাই এই ফাঁকে কিছু খেতে হবে। দিনটা হবে অনেক লম্বা, বোটে দুলুনি থাকবে, সাগরের ঢেউ, খালি পেটে গেলে শরীর মন কোনোটাই ভালো হবে না। তাই আগে নিশ্চিত খাবার আছে কিনা, তারপর লবিতে গিয়ে একটু অপেক্ষা করব। চুপচাপ শান্ত একটা শুরু হোক আজকের অ্যাডভেঞ্চার। ব্রেকফাস্টটা শেষ করেই দেখি ড্রাইভার সাহেব দাঁড়িয়ে আছেন হাসি মুখে ভ্যানের পাশে। একদম সময় মতো এসেছেন, একটু দেরি হয় নাই। আমি আর ড্রাইভার কেমন যেন একসাথে ট্যুরে যাওয়ার একটা টান অনুভব করলাম। দুজনেই উঠে পড়লাম ভ্যানে। বাইরে তখন সূর্য মাথার উপর, গরমটা একেবারে রোস্ট করার মতো, কিন্তু মনটায় সেই গরমের ছায়া পড়ছে না একটু, কারণ সামনে অপেক্ষা করছে অজানা এক রোমাঞ্চকর দিন।
গাড়িতে এসে ভালোই লাগতেছে, কিছুটা গরম কম লাগতেছে, এসি আছে এখানে। আমি জানি না আজকে কি হবে, এত বেশি গরম আমার লাগতেছে, আমি সোয়েট করতে করতে অবস্থা খারাপ। যাই হোক, বাইরের একটা জানলার পাশে সিট নিয়ে ফেলছি, ওকে রিকোয়েস্ট করছিলাম, সো দিছে, যাই না, তারপর করে রাখছি যদি পরবর্তীতে আবার না পাই। সো এখন রওনা দিয়ে দিলাম, চলুন বাইরের দৃশ্যগুলো দেখি।
গাড়ি ছুটে যাচ্ছে আপন গতিতে। আমাদের স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম আমাদের এই ট্যুরের প্যাকেজটা, আমরা যেটা অ্যাগোডা থেকে কেটেছিলাম সেটার ডিটেলসগুলো। এখানের মধ্যে আমরা বেসিক্যালি phiphi লে, phiphi ডন, মায়াবে আর খাই আইল্যান্ডের মতো জায়গায় যাব। প্রথম অবস্থায় আমরা বেসিক্যালি phiphi ডনে যাব। এখানে যেভাবে স্টেপ বাই স্টেপ দেওয়া হয়েছে, আসলে পরিস্থিতির তাগিদে এটাকে পরিবর্তন করতে হয়। তার উপর বেস করে আমাদের ট্যুরটাকে কিছুটা ডিফারেন্টভাবে অর্গানাইজ করা হয়। আমরা প্রথমে যাব phiphi ডনে, সেখান থেকে যাব হচ্ছে মাঙ্কি আইল্যান্ডে, তারপরে মায়াবেতে যাব। মায়াবের আগে আমরা phiphi লেতে যাব, কারণ phiphi লেতে হচ্ছে আমরা লাঞ্চ করব। ওখানে আমাদের বুফে লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট আছে। আর এরপরে যাব আমরা খাই আইল্যান্ডে। আমরা অলরেডি চলে এসেছি জেটি ঘাটে। এখানে গাড়ি পার্কিংয়ের মধ্যে আমাদের গাড়ি পার্ক করে আমাদের সবাইকে নামিয়ে দেওয়া হয়। আমাদের ট্যুর অপারেটরের নাম হচ্ছে কুইন অফ আন্দামান। সবাই সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। একটা ফর্ম দেওয়া হয় সবাইকে, যেখানে সবাই তার সিগনেচার করে। সাথে সাথে তারা একটা রাবার ব্যান্ড দিয়ে দেয়, যেটা আমাদের হাতে পরতে হয়।
বেসিক্যালি রিস্টব্যান্ডটার আসলে কাজ হচ্ছে, যখন আমরা কোথাও খেতে যাব অথবা কোনোখানে বোট থেকে নামবো, স্নোরকেলিং অর সামথিং করব, তখন আমরা এটাকে দেখাই এটার প্রিভিলেজ নিব।
One. Also including on your package, we're gonna do this one and those activity at the last island. But for somebody, everyone, if you want to
just 10টায় আমাদেরকে কল করা হয়। আমরা যে কয়জন মেম্বার আছি সবাই, যাদের হাতে ডলফিন রাবার ব্যান্ড দেওয়া হয়েছিল, তারা সবাইকে রেডি হয়ে জেটি ঘাটের দিকে চলে আসতে বলা হয়। আমরা সবাই সারিবদ্ধভাবে লাইন ধরে সামনে হেঁটে এগিয়ে যাচ্ছিলাম। বামে ডানে দুপাশেই বিভিন্ন কোম্পানির শিপ বাঁধা ছিল। সবার আগে থেকে আমি হাঁটছিলাম। সবার মাঝখানে থেকে হাঁটার পরে আমি সামনের দিকে আসার পরে যখন এই ব্যক্তি আমাকে আর একটু সামনে আসতে বলেন, তখন উনি আমার রাবার ব্যান্ড চেক করে দেখছেন যে বেসিক্যালি আমি শার্ক লাইনে চলে আসছি। সো আমাকে যেতে হবে ডলফিন লাইনে। তো যেহেতু আমি আগে চলে এসেছি, ডলফিন লাইন এখন এসে পৌঁছায় নাই, তখন উনি আমাকে একটু সাইডে দাঁড়াতে বললেন যে ডলফিন লাইন আসলে আমি পাশের যে শিপটা দেখা যাচ্ছে ওখানে যাতে উঠে যাই। সো আমি এপাশ ওপাশ তাকিয়ে ওয়েট করতে থাকলাম ডলফিনের লাইন আসার জন্য।
এবং শার্ক লাইনের যারা আছেন তারা উঠছেন। এই যে আমার ডলফিন লাইনের রাবার ব্যান্ড।
বোটের মধ্যে বসে গেছি, অনেকেই বসছে। ইনশাল্লাহ আমরা চলে যাচ্ছি Phi Phi island. Madam আমাদেরকে আরো কিছু ব্রিফ করবে। আমি ডলফিনের হিসেবে আবার সামনে বসে গেছি, সিট পাইছি সামনে। এখান থেকে ইনশাল্লাহ ভালো করে সবটা ভিডিও করতে পারবো। আজকে আমি পুরে কয়লা হয়ে যাব, এত বেশি গরম, এত বেশি রোদ, কিন্তু তারপরে সমস্যা নাই, দেখা যাক। Let's play. ফিফিতে যাচ্ছি, এত শত বাধা পেরিয়ে এখন ফিফির উদ্দেশ্যে। কথা হলো এক কাপলসের সাথে, তারা জার্মান থেকে আসছে। সো
আরও আমাদের সাথে অ্যাড ছিলেন সিদ্ধান্ত আর তার পরিবার, যারা ইন্ডিয়াতে ব্যাঙ্গালোরে থাকেন।
বাংলাদেশ থেকে হাজার মাইল দূরে আন্দামান সাগরের বুকে অবস্থিত এক অপার রহস্য ঘেরা স্বর্গ, তার নাম ফিফিডন। জলরাশির উপর ভাসমান এই দ্বীপ যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ছবি। থাইল্যান্ডের দক্ষিণে ক্রাবি প্রদেশের অন্তর্গত এই দ্বীপটি মূলত দুটি ভাগে বিভক্ত, ফিফি লে এবং ফিফি ডন। এর মধ্যে ফিফি ডন হল একমাত্র দ্বীপ যেখানে মানুষের বসবাস আছে। দুই পাশে পাহাড়, মাঝে বালির সরু বাঁক। এটি প্রকৃতির এমন এক স্থাপত্য যা জলের সাথে পাহাড়কে জড়িয়ে ধরে প্রেমের মতো। আনুমানিক হাজার বছরেরও বেশি পুরনো এই দ্বীপ অঞ্চলে একসময় বাস করত সমুদ্রযাত্রী চাউলে গোষ্ঠী। তারা ছিল সি জিপসাইস, যাদের জীবন ছিল সমুদ্র নির্ভর, শান্তিপূর্ণ, প্রকৃতি নির্ভর। পরবর্তীতে ইসলাম, হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির মিশেলে দ্বীপটি হয়ে ওঠে এক বহুমাত্রিক ঐতিহ্যের আধার। আজ এই দ্বীপটি বিশ্ব পর্যটকদের কাছে এক বিস্ময়কর গন্তব্য। হাজার হাজার পর্যটক প্রতিদিন আসেন এই স্বর্গীয় দ্বীপের সৌন্দর্যে হারিয়ে যেতে। তারা কেউ আসে পাহাড় বেয়ে উঠতে, কেউ আসে রেইন ফরেস্টের ঝর্ণায় স্নান করতে, আবার কেউ আসে শুধু এক কাপ কফি হাতে সমুদ্র পাড়ে বসে জীবনের আসল মানেটা খুঁজতে।
মাংকে বেঁচে ভিডিও করছি।
কত ভালো লাগতেছে। ও একদম পরিষ্কার পানি, বেশি দূরে যাব না।
আমাদের স্বপ্নযাত্রার প্রথম পাড়াও মাঙ্কি আইল্যান্ড। একটা ছোট্ট দ্বীপ, কিন্তু ঠিক যেন রূপকথার বই থেকে উঠে আসা। চারদিকে প্রবল পাথরের পাহাড়, মাথার উপরে ঘন সবুজ গাছগাছালি, আর মাঝে মাঝে লাফাতে থাকা কৌতূহলী বানররা।
ওখানে যাওয়া যাবে না, যতটুকু যাওয়া যাবে ততটুকু। আমার লাইফের বেস্ট ফিলিংস।
বাতাসটা যেন কবিতার মতো নিঃশব্দ, স্নিগ্ধ। গাছের ডালে বসে আছে বানরগুলো, আবার কারো কাঁধে উঠে পড়েছে হঠাৎ করে, ঠিক যেন চঞ্চল ছোট্ট শিশু। আর সমুদ্র, সেটা ছিল একেবারে স্বপ্নের মতো। স্বচ্ছ নীল জল, যেখানে সূর্যের আলো পড়ে রূপালি চিকচিক করছে। বিদেশি টুরিস্টরা একদম মুক্ত। কেউ নাচছে, কেউ পানিতে স্নান করছে, কেউ বা প্রেমে ডুবে আছে নিজের সঙ্গীর সঙ্গে। আর আমি ছিলাম একা, পুরোপুরি একা, একটা সলো ট্রিপ। কিন্তু যখন নামলাম পানিতে, যখন পানির ঢেউ আমাকে ছুঁয়ে গেল, যখন আমি নিঃশব্দে ডুবে গেলাম সেই নীল স্বপ্নে, তখন বুঝলাম এই পৃথিবীতে একা বলে কিছু নেই। আমি যতটা একা ভেবেছিলাম, মানুষ ততটাই আপন। মাঙ্কি আইল্যান্ডে পা রেখেই বুঝলাম প্রকৃতি কখনো কাউকে একা থাকতে দেয় না। মানুষ যখন মন খুলে হাসে, অপরিচিত মুখ যখন নিঃস্বার্থভাবে কাছে আসে, আর সমুদ্রের ঢেউ যখন বুক জুড়ে ভালোবাসা ছড়িয়ে দেয়, তখন পৃথিবীর প্রতিটা প্রান্ত, প্রতিটা মানুষ তোমার হয়ে ওঠে আপন। আমি সেদিন আর একা ছিলাম না, আমি ছিলাম এক পরিবারের মাঝে, এক হৃদয়ের মাঝে, এক স্বপ্নের মাঝখানে, যেটা শুধু আমিই না, বরং আমরা সবাই মিলে গড়ে তুলেছিলাম। সেই মুহূর্তে বুঝলাম ভ্রমণ মানে শুধু জায়গা দেখা নয়, এটা আত্মার স্পর্শ, হৃদয়ের সংযোগ। জীবন যদি হয় একা চলার গল্প, তবে এমন কিছু স্টেশন থাকা চাই যেখানে তুমি হারিয়ে যাও আর খুঁজে পাও নতুন একটা তুমি। মাঙ্কি আইল্যান্ড ছিল আমার সেই জায়গা যেখানে আমি একা গিয়েছিলাম, কিন্তু ফিরে এলাম শত শত হৃদয় নিয়ে।
পরের পর্ব আপনাদের জন্য রয়েছে আরও রোমাঞ্চকর কিছু ঘটনা। বলবো না কিছু, দেখার অনুরোধ করব। ধন্যবাদ।